হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন অলরেডি সকাল এগারোটা বাজে। আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। আসলে খুবই একটা কষ্টদায়ক ব্যাপার আপনাদের কাছে শেয়ার করতে চাই। আমার একটা ইউটিউব চ্যানেল, আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পারছেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো অলরেডি থাম্বনেলটা এখানে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে আসলে কেন বা কি হয়েছে। দেখুন, আমার প্রায় তিন থেকে সাড়ে তিন বছরের একটা ইউটিউব চ্যানেল, হুম তিন থেকে সাড়ে তিন বছরের একটা ইউটিউব চ্যানেল। তো ইউটিউব চ্যানেলটি আজকে ইউটিউব টিম পুরোপুরি ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে। তো আপনারা জানেন যে এক হাজার সাবস্ক্রাইবার ফিল আপ করতে একজন ইউটিউবারের জন্য কতটা কষ্টদায়ক যদি সে নতুন অবস্থাতে সেটা করতে যায়। দেখুন, এটা আমার নতুন অবস্থাতেই করতে গিয়ে অনেক পরিশ্রম করতে হয়েছে। আর আমার ইউটিউবে তেরোশো সত্তর প্লাস সাবস্ক্রাইবার ছিল। তো তেরোশো সত্তর প্লাস সাবস্ক্রাইবার বুঝতে পারছেন, ভালো কিছু অডিয়েন্স ছিল যেগুলো দ্বারা আমার ভিউ হতো, প্লাস সত্য কথা বলতে ওই ইউটিউব চ্যানেল থেকে আমার ইনকামও আসতো, মানে ইনকাম হতো। তো খুবই কষ্টের একটা ব্যাপার যে আমার এত কষ্ট করে তিলে তিলে গড়ে তোলা ইউটিউব চ্যানেলটি আজকে ইউটিউব থেকে পুরোপুরি ডিলিট হয়ে গেছে। তো এই ডিলিট হওয়ার কারণটা কি আমি আপনাদের কাছে শেয়ার করব। অনেকেই এই ভুলগুলো করতে পারেন বা করবেন। দেখুন, ইউটিউবে কিছু কমিউনিটি গাইডলাইন থাকে যেগুলো এমন এমন গাইডলাইন দিয়ে দিছে যেগুলোর কোনো মানেই হয় না, তারপরেও ওইগুলো মেনটেন করা চলা উচিত। তবে কিছু কিছু বিষয়গুলো দেখেন কথার মাঝে ভুল ভ্রান্তি হতে পারে, আসলে সেটা তো ইউটিউব বুঝবে, কিন্তু আসলে সেগুলো কিন্তু বুঝে না। হয়তো ইউটিউবে যে ইউটিউবারদের আপনার অভাব নাই, ইউটিউব মনে করে যে এখন আমার সাথে কাজ করার মতো লোকের অভাব নেই, কিন্তু দেখুন একটা সময় ছিল ইউটিউবে কিন্তু কেউই কাজ করতে চাইতো না, ইউটিউবে কেউ সময় দিতে চাইতো না। দেখেন, পাঁচ থেকে ছয় বছর আগের কথাই চিন্তা করেন না কেন, ইউটিউবে কেউ ভিডিও কন্টেন্ট মেক করতো না, অত অত চ্যানেল ছিল না। কিন্তু একটা সময় ধীরে ধীরে অডিয়েন্স বাড়তে থাকে, ধীরে ধীরে ইউটিউবার বাড়তে থাকে, সব মিলে এখন ঘরে ঘরে দেখা যাচ্ছে সবারই ঘরে ঘরে একটা করে ইউটিউব চ্যানেল আছে। কিন্তু দেখুন, যারা ফার্স্ট অবস্থায় ইউটিউব চ্যানেলটা গ্রো করার জন্য মানে মেন্টালি সাপোর্ট নিয়ে যারা কাজ করে, চিন্তা ভাবনা করে যে আমি ইউটিউবার হব বা ইউটিউবে কাজ করব, আর সে পর্যায়ে দু একটা মিস্টেকের জন্য যদি ইউটিউব কর্তৃপক্ষ তার মানে ক্যারিয়ারটাই নষ্ট করে দিতে চায়, তাহলে কেমন লাগে? এমন এমন মিলিয়ন বা হান্ড্রেড কে সাবস্ক্রাইবার আছে এরকম চ্যানেলও কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ ডিলিট করে দেয়। তবে আমার যে ভুলটা ছিল সেটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। কিছু প্রমোশনাল ভিডিওর জন্য আজকে আমার ইউটিউব চ্যানেলটি পুরোপুরি ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে ইউটিউব। তো দেখুন, এই প্রমোশনাল বা হচ্ছে আপনার কিছু বিষয়গুলো আছে যেগুলো আমি আপনাকে বলবো, যেরকম ধরুন ভিটমেট, এই যে ভিটমেট কিন্তু অনেকেই টাকা দিয়ে ইউজ করে, হ্যাঁ, ভিটমেট প্রো বা ক্যাপকাট প্রো। এখন এই যে টাকা দিয়ে ইউজ করার যে সিস্টেমটা, টাকা দিয়ে ইউজ করার যে সিস্টেমগুলো, সেগুলো যদি আমি আমার ট্রিক্স অনুসন্ধান করে, মানে আমার নিজ ট্রিক্স খাটিয়ে যদি আমি বলি এটা ফ্রিতে আপনাকে ইউজ করাই দিতে পারবো, আপনারা এটা করতে পারবেন, তো ইউটিউব মামা সেখানে একটা কমিউনিটি গাইডলাইনের আওতায় নিয়ে স্ট্রাইক দিয়ে দেয়। আসলে স্ট্রাইক দিলে মানা যায়, স্ট্রাইক দিলে আপনার এক সপ্তাহ অথবা সর্বোচ্চ বেশি হলে নব্বই দিন পর ইউটিউব চ্যানেলটি পূর্ব অবস্থায় ফিরে আসে, কিন্তু যখন ডিলিট করে দেওয়া হয় ইউটিউব চ্যানেল, তখন সেটা কিন্তু আর ফিরে আসে না। তো দেখুন, আমরা হয়তো বা কমিউনিটি গাইডলাইন কিছু মিস্টেক করে ফেলি কথা দিয়ে বা ভুলভ্রান্তি, মানে এমন এমন কিছু ওয়ার্ড আছে যেগুলো ইউজ করলেও আপনার কমিউনিটি গাইডলাইনের আওতায়। তবে কিছু কিছু কন্টেন্ট আছে যেগুলো হচ্ছে আপনার অবশ্যই ছেড়ে দিতে হবে, যেগুলো হচ্ছে বাজে কন্টেন্ট, প্লাস হচ্ছে আপনার এমন এমন কিছু প্রো অপশন আছে, প্রো ভার্সন আছে যেগুলো ফ্রিতে ব্যবহার করার টেকনিক বলে দেওয়া, যে কিভাবে ইউজ করতে হবে বা কিভাবে আনলিমিটেড এটা ইউজ করতে পারবেন, সেগুলো বলে দিলেই হচ্ছে কমিউনিটি আওতায় চলে যাবে এবং আপনাকে স্ট্রাইক দিবে। এবং এইটা এই ভুলগুলো যদি দুই তিনবার করতে থাকেন অনর্গল, তাহলে কিন্তু আপনার আপনার ইউটিউব চ্যানেলটি পুরোপুরি পুরোপুরি ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হবে। তবে দেখুন, আমার আমার জানা সত্ত্বেও কিছু মিস্টেক হয়েছে, যার জন্য ইউটিউব চ্যানেলটি ডিলেট ডিলেট হয়ে গেছে। আর সব থেকে কষ্টের ব্যাপারটা হচ্ছে আমার এটা পুরনো একটা ইউটিউব চ্যানেল ছিল, আর ওটা থেকে আমার ইনকাম আসছিল, তো এখন তো আর ইনকাম হবে না। আপনারা অবশ্যই আমাকে যদি পেজ থেকে দেখেন পেজ থেকে সাপোর্ট দিবেন, ইউটিউব থেকে দেখলে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো খুবই কষ্টের ব্যাপার। আর এই ইউটিউব চ্যানেলটি, বর্তমান যে ইউটিউব চ্যানেলটিতে ভিডিও ছাড়া হয়েছে, এটা এখনও মনিটাইজেশন হয় নাই। তো আপনারা যদি ভালোবাসা দেন, সাপোর্ট দেন, আপনাদের ভালোবাসায় এটাও মনিটাইজেশন হতে পারে। তো দেখেন, বাদ বাকি আপনাদের ইচ্ছা, আপনারা আমাকে ভালোবাসা দিবেন কিনা, তবে আমাকে একটু সাপোর্ট দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।